খুবই কম দামে রাখি। বেজ বাঁশি, বড় বাঁশি, ধরেন এগুলো এফ শার্প বেজের বাঁশি, এগুলো কিন্তু ইন টিউনে থাকবে, বাট আপনারা আসবেন, এসে বাজিয়ে নিজের মতো করে যেটা ভালো লাগে পাঁচটা দশটা দেখবেন বা আমাদের বলবেন, আমরা চেক করে দেবো। আমাদের এখানে অনেক অনেক লোকজনই থাকবেন যারা আপনাদের রাখি। এটা আপনার বিগিনারদের জন্য এ শার্প সি, এগুলো কিন্তু খুবই ভালো। এটা আমরা সাড়ে পাঁচশো টাকা করে রাখি। এ শার্পের বাঁশি আমি একটু বাজিয়ে আপনাদের জাস্ট জাস্ট টোনটা কেমন, সাড়ে কামাগুলো ভালো আসে কিনা একটু আমি আপনাদের শোনাই। আসসালামু আলাইকুম সবাইকে, Labu Flutes পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম বলছি। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি খুবই ভালো আছি। আমিও সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করি আপনারাও ভালো থাকবেন। আজকে Labu Flutes সে এসেছি। আপনারা জানেন বেশ অনেক দিনই হয়েছে যে বাঁশির ব্যাপারে কোনো ভিডিও করা হয় না, বা বাঁশির কোনো লেটেস্ট প্রাইস বা আপডেট প্রাইস আপনাদের জানানো হয় না। তো আমি প্রতিনিয়তই মানে কি আমি তো বাঁশি তো টুকটাক বাজাই, অত ভালো বাজাইতেও যদি পারি না, কিন্তু আপনার ওই বাকি অন্যান্য ইনস্ট্রুমেন্টগুলোরই ভিডিও বেশিরভাগ করে থাকি। আর আপনারা তো সবসময় বাঁশির জন্যই সেই আমাদের চিনে আসছেন। তো আজকে আমাদের কিছু কম দামি বাঁশি আছে, এই বাঁশিগুলোর ব্যাপারে আমি কথা বলবো। অনেকেই আমাকে ফোন করে, ফোন দিয়ে বলে যে ভাই আমাকে আমাদের আমাদের কম দামি বাঁশি দেখান। অনেকেই আসলে অ্যাফোর্ড করতে পারে না, বা দামি বাঁশি দামি বাঁশি কম দামি বাঁশির মধ্যে কম্পারিজন অনেকেই থাকে। অনেকে তিনশো চারশো পাঁচশো সাতশো আটশো টাকার মধ্যে খুবই ভালো বাঁশি চান। তো আমরাও চেষ্টা করি সবসময় প্রতিনিয়ত আপনাদের এই কম বাজেটের মধ্যে সব থেকে ভালো প্রোডাক্ট দেওয়ার। তো এই যে এখানে যেসব বাঁশি আমাদের দেখতে পারতেছেন, আরো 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 অনেক বাঁশি আছে এখানে দেখেন। আপনারা যদি কেমন সময় করে আমাদের শপে আসেন তাহলে হচ্ছে কি খুলে খুলে আপনাদের দেখানো যাবে। মানে কি এত কম টাকার ভেতরে না এত ভালো ভালো বেজ বাঁশি আমরা মাঝে মাঝে দিয়ে দিই। আপনাদের আমি সব সময় বলি যে আপনারা আমাদের আমাদের শপে আসবেন, আমাদের বাঁশি নিতে হবে না। আমাদের বাঁশি কম দামি বাঁশিগুলো আপনারা একটু কম্প্যারিজন করে দেখেন। ভালো টিউনের বাঁশি তো অবশ্যই ভালো ইনশাল্লাহ আপনাদের বলবো। আর যেসব কম দামি বাঁশি আছে সেগুলোও ভালো। আমাদের কম দামি যে বাঁশিগুলো আছে, এই যে এখানে এখানে আসো দেখো, আমাদের যে কম দামি বাঁশিগুলো আছে কেমন, এগুলোর রেঞ্জ আপনার শুরু হয় মিনিমাম দুইশো টাকার থেকে, প্রায় দুইশো তিনশো চারশো পাঁচশো এর মধ্যে অনেকগুলো। ধরেন দুইশো টাকার যদি আমি একটা বাঁশি আপনাদের বাজিয়ে শোনাই, হ্যাঁ, মানে যে ডি শার্পের বাঁশিটা। কিন্তু আরেকটা ব্যাপার আমি আপনাদের ভিডিওতে আগেই বলে দিই, আপনারা ওই যে একটা দুইটা বাঁশি না করে একসাথে কম্বো করে চারটা পাঁচটা বাঁশি নিলে আর কি আমাদের জন্য সুবিধা। কারণ একটা বাঁশির জন্য যদি আমাদের নক করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সেই দেড়শো টাকাই পড়বে ঢাকার বাহিরের থেকে যদি আপনি নেন। আর যদি তিন চারটা বাঁশিও নেন তাও দেড়শো টাকা পড়বে, এতে আপনার জন্যই ভালো। সেজন্যই আমি বলি যে একসাথে দুইটা তিনটা বাঁশি নিলে কি আপনাদের জন্য ভালো হয়। আমি যদি এই বাঁশিটা একটু বাজাই, দেখেন দুইশো টাকা দাম মাত্র ডি শার্পের। জাস্ট বাঁশিটার টোনটা একটু চেক করে দেখেন।
এটা গেল কম দামি। এটার থেকে যদি একটু দামি বাঁশি বাজাই, ধরেন আপনারা যদি কেউ বলেন যে ভাই আমি সি এর একটা বাঁশি চারশো টাকার মধ্যে চাইতেছি, এই এরকম টাইপের সি এর যেসব বাঁশি আছে আমরা মাত্র চারশো টাকা রাখি। যেমন একটু যদি আমি আপনাদের বাজাই শোনাই, এটা হচ্ছে গিয়ে সি। তারপরে আরো এ শার্পের বাঁশি আছে যেগুলো আমরা আপনার সাড়ে পাঁচশো টাকা করে রাখি। এটা আপনার বিগিনারদের জন্য এ শার্প সি এগুলো কিন্তু খুবই ভালো, এটা আমরা সাড়ে পাঁচশো টাকা করে রাখি। এ শার্পের বাঁশি আমি একটু বাজিয়ে আপনাদের জাস্ট জাস্ট টোনটা কেমন, সারে কামাগুলো ভালো আসে কিনা একটু আমি আপনাদের শোনাই। এটা মাত্র সাড়ে পাঁচশো টাকা রাখি। এখন যদি অনেকে বড় বাঁশি খোঁজেন অনেক কমের ভেতরে, জাস্ট একটা ভিডিও যদি বেশি বড় হয়ে যায় না কেমন আপনারা কিন্তু দেখতেও চান না, তো এখানে যে এফ শার্প আছে, এফ শার্প আমরা মাত্র আটশো টাকা রাখি। এই যে আটশো টাকা, এগুলো সবগুলো F sharp, G, G sharp, এগুলো আটশো টাকা করে রাখি, খুবই কম দামে রাখি। বেজ বাঁশি, বড় বাঁশি ধরেন এগুলো এফ শার্প বেজের বাঁশি, এগুলো কিন্তু ইন টিউনে থাকবে, বাট আপনারা আসবেন এসে বাজিয়ে নিজের মতো করে যেটা ভালো লাগে পাঁচটা দশটা দেখবেন বা আমাদের বলবেন, আমরা চেক করে দেবো। আমাদের এখানে অনেক অনেক লোকজনই থাকবেন যারা আপনাদের চেক করে দেবে। আমি এফ শার্পের বাঁশিটা একটু আপনাদের বাজিয়ে এই গেল এফ শার্প। এর থেকে বড় ই বেজের বাঁশিও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, ebase পাবেন, এফ বেজ পাবেন। তো আপনারা দেরি না করে আমাদের শপে আসবেন। আমি বলবো যে যত হিউজ হিউজ বাঁশি আছে, এই টাইপের যত বাঁশিগুলো আছে আপনাদের ইনশাল্লাহ আমি দিতে পারবো খুবই কম দামের মধ্যে। আমাদের ফোন করবেন, যে নাম্বারটা দেওয়া থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর কথা না বাড়াই, আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।